হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই তোমরা এই রকম মুচমুচে খাস্তা বিস্কিট বাড়িতেই তৈরি করে নিতে পারবে শুধুমাত্র আটা দিয়ে। এই বিস্কিট তৈরি করতে খুবই সহজ এবং খেতে ভীষণ মজার হয়। তো চলো ভিডিওটি দেখতে থাকো। সবাইকে শুভ সকাল। আমার আর একটি cooking ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখানে সকাল সকাল আমি আচার তৈরি করার জন্য আম কেটে শুকাতে দিয়ে দিয়েছি। তারপরে এবার চলে যাচ্ছি কিচেনের দিকে, আর সেখানে গিয়ে আজকের recipe টা আমি তৈরি করব। আজকের recipe টা খুবই সহজ এবং সরল, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমার আজকের recipe atta biscuit. তো চলো recipe র দিকে এগিয়ে যাই। তো সবচাইতে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো যে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ ঠান্ডা দুধ, একেবারে ঠান্ডা, এক্ষুনি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম আর কি, সেই রকমই ঠান্ডা। এবার আমি এখানে যতটা দুধ দিয়েছি তার চেয়ে একটু কম দিয়ে দেবো চিনি। এই যে চিনি নিয়ে নিয়েছি, আর 1 কাপ দুধ নিয়েছিলাম, তো এখানে 1 কাপ চাইতে একটু কম চিনি নিয়েছি। আর চিনিটা কিন্তু গোটাই রেখেছি। আর চিনি একেবারে দুধের সঙ্গে আমি মিক্স করে দেব না বা গলিয়ে দেব না, চিনিটা একটু গোটা গোটা থাকবে, তাহলে বিস্কিটটা খেতে খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এইভাবে থাকবে। বাস এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। অন্য আর একটি পাত্র নিয়ে নিয়েছি, আর এটাতে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ গমের আটা। যে আটা দিয়ে আমরা সাধারণত রুটি করি সেই আটাই নিয়েছি আমি। তো 1.5 কাপ গমের আটা নিয়ে নিলাম। আর এর সঙ্গে দিতে হবে হাফ কাপ সুজি। তো সুজিটা এখানে মোটা দানার সুজি রয়েছে, তো একে একটু মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে সরু করে নিচ্ছি। তো এই সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে 4টা এলাচি, তো এর সঙ্গে দিয়ে দিচ্ছি, ব্যাস এটাও গুঁড়ো হয়ে যাবে। দেখো গুঁড়ো করা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে যেহেতু এলাচ দিয়েছিলাম। আর দেখো কতটা মসৃণ হয়েছে। তো আমি এটা সবটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। এটা বাজারে কিনে পাওয়া যায়, কিন্তু এটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। এখানে 2 চামচের মতো দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও ভালো লাগবে। তোমাদের কাছে না থাকলে স্কিপ করতে পারো, এটা যে দিতেই হবে কোনো ব্যাপার নয়, দিলে বেশি ভালো হয়, না দিলে কোনো ক্ষতি নেই।
আর দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ। এই লবণটা দিলে মিষ্টি জিনিস খেতে ভালো লাগে। কেউ পছন্দ না করলে স্কিপ করতে পারো। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য পরিমাণে লবণ দিলে মিষ্টির স্বাদটা আরও ভালো লাগে, তাই আমি দিলাম। আর দেখতেই পেলে যে কত কম পরিমাণে আমি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি থেথো করা কাজু। এখানে তোমরা কাজুর পরিবর্তে আমন্ড বাদাম ব্যবহার করতে পারো বা পেস্তা বাদামও ব্যবহার করতে পারো। আমাকে কাজুটা ভালো লাগে তাই আমি কাজু দিচ্ছি। তো একটু থেতো করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো ঘি। ঘি বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা বিস্কিট করার সময় আবার খুলে যেতে পারে যখন ভাজবো। আর ময়ান দেওয়ারও বেশি দরকার নেই, অল্প অল্প করে দিতে হবে। এইভাবে শুধু হালকা হাতে একটু মাখিয়ে নিলেই হবে, বেশি ময়ান দেওয়ার দরকার নাই, কারণ বেশি যদি ময়ান দিই তাহলে কি হবে যে বিস্কিট করার পরে বিস্কিটগুলো ভাজার সময় খুলে যাবে। এবার যে দুধ আর চিনিটা গুলে রেখেছিলাম, এখান থেকে আমি এই যে এটা নিয়ে ডো করে নেবো একটা। তো প্রথমে আমি চিনির দিকটাই উঠাচ্ছি, অল্প অল্প করে দেবো আর ডো করব। ডোটা হবে একটু শক্ত, একটু শক্ত ডো মেখে নিতে হবে। ডো দেখে বুঝতেই পারছো যে কতটা শক্ত হয়েছে, একেবারে শক্ত ডো তৈরি করেছি আমি। আর তোমাদের দেখিয়ে দিই, এই যে বাটিতে যতটা ছিল আর কি, দুধ আর চিনি সবটাই লেগে গেছে। তো এই ঠিকঠাক মেজারমেন্ট হিসাবে যদি তোমরা করো তাহলে সব কিছুই ঠিক হবে, দুধও বেশি হবে না আর আটার ডোটাও মাখা হয়ে যাবে খুব ভালোভাবে। এবার আমি এটাকে একটু মাখিয়ে লম্বা শেপে একটা শেপ দিয়ে দেবো। তো আমি এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি, আর চপিং বোর্ডে আমি কিন্তু এটার একটু সাইজটা করে দিই। তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপ সাইজ করে নিতে পারো। আমি এখানে চৌকো সাইজের কাটবো, তো আমি এখানে চৌকো শেপটা দিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আজ আমি আবারও বলবো, আমার চ্যানেলে আজকে কোনো নতুন বন্ধু যদি এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। খুব বেশি মোটাও করতে হবে না আর খুব বেশি পাতলাও হবে না, জাস্ট এইভাবে একটা শেপ সাইজ করে নিলেই হবে। দেখতেই পাচ্ছ যে আমি কতটা এর থিকনেস রাখছি আর কি।
এবার এটা একটু চাকু দিয়ে একটু এইভাবে যদি একটু করে নেওয়া যায় তাহলে এর সাইজটা দেখতে ভালো লাগবে। আর সাইডগুলো যেগুলো খুলে রয়েছে সে সাইডগুলোও চিকন হয়ে যাবে। একটু এভাবে করে নিতে হবে, তাহলে সবগুলো একই রকম সাইজের হবে। আর যখন আমি ভাজবো তখন সাইড থেকে খুলে যাবে না। এই যে দেখো, প্রত্যেকটা বিস্কিট আমি একটু সাইড থেকে এভাবে দাবিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর খুলেও যাবে না। আর এই বিস্কিট খেতে খুবই সুন্দর লাগে, কারণ এর মধ্যে ডেসিকেটেড কোকোনাট রয়েছে, তারপরে তোমার বাদাম রয়েছে। তো এগুলো যখন খাওয়ার সময় মুখে পড়বে দারুণ লাগবে খেতে, আর বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। এই যে দেখো, এইরকম করে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিচ্ছি। সবগুলো বিস্কিট তৈরি করা হয়ে গেছে, আর বিস্কিটের লেয়ারগুলো দেখো কত সুন্দর হয়েছে। এদিকে গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি, আর কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি আমি। এই তেলটা যখন গরম হবে তখন আমি বিস্কিটগুলো একটা একটা করে ভেজে নেব। এটা একটু কাঁচা অবস্থায় দিলে হবে না, তেল খুব ভালোভাবে গরম করতে হবে, তারপরে বিস্কিটগুলো ছাড়তে হবে, নাহলে বিস্কিটগুলো খুলে যেতে পারে। এখন দেখে বুঝতেই পারছো নিশ্চয় তেল অনেক গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি বিস্কিটগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। বেশি বিস্কিট দেব না, এই 5টাই দিলাম। আর এটাকে আমি ভেজে উঠিয়ে নিই, তারপরে আবার দেব। প্রথমে উল্টানো যাবে না, এইভাবে একটু কড়াইয়ের বালাটা ধরে একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে সব দিকে সমানে তাপটা পেয়ে যাবে তেলের। আর যখন নিচের দিকটা একটু ভালোভাবে হয়ে যাবে তখন এইভাবে উল্টে দিতে হবে। এই যে দেখো, প্রথমে দিয়ে দিয়ে তাড়াহুড়ো করে উল্টালে কিন্তু বিস্কিটগুলো ভেঙে যাবে। প্রথমে তেলটা গরম করে নিয়েছি হাই হিটে, আর এখন গ্যাসের ফ্লেমটা একেবারে আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। আর দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এর চাইতে বেশি ভাজবো না, নাহলে পুড়ে যেতে পারে। তো চলো এটা আমি উঠিয়ে নিচ্ছি, আবার দ্বিতীয়বার ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আবারও এখানে দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে।
এটাও ভাজা হয়ে গেছে। প্রথম দিকে একটু নরম মনে হবে, কিন্তু যখন ঠান্ডা হবে তখন এগুলো শক্ত হয়ে যাবে। বিস্কিটগুলো তৈরি করার পরে ঠিক এই রকম দেখতে হয়েছিল। এর ফাইনাল লুকটা দেখো কত সুন্দর হয়েছে, যে কেউ এর প্রেমে পড়ে যাবে, তাই না? দারুণ দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর এবং টেস্টি হয়েছিল। ভেবেছিলাম স্টোর করে রাখবো, কিন্তু রাখতে পারলাম না। তৈরি করতে করতেই সবগুলো কিন্তু খেয়ে শেষ হয়ে গেছিলো। দেখো কত মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে এই বিস্কিট, তবুও আবার আটা দিয়ে। আর এই বিস্কিট তোমরা স্টোর করে রাখতে পারো প্রায় 2 মাসের মতো এভাবে। তবে অবশ্যই বিস্কিটগুলো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে মুখটা বন্ধ করে তবে রাখতে হবে। তো সবগুলো বিস্কিট আমি কৌটোতে ভরে নিলাম। আর একটা বিস্কিট আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখে বুঝতেই পেরে গেছো হয়তো যে কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। আর উপর থেকে চিনি আর বাদামগুলো একেবারে দেখা যাচ্ছে, আর লেয়ারটাও খুব স্পষ্ট মনে হচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই।